Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। অনেকটা সকাল থেকে না, মোটামুটি সাতটা থেকে। যথারীতি ঠান্ডা যেহেতু পড়ে গেছে, অত সকালে আর উঠতে পারছি না, তাই একটু বেলা করেই কাজ করতে শুরু করেছি। উঠেই দেখেছি বাড়িতে সামনে মাছওয়ালাদের ভিড়, বাবা মাছ মাছ কিনছে, ওই পাবদা মাছ একটুখানি নিয়েছে, আবার আর একজন মাছওয়ালা এসেছে, রুই মাছ দেখাচ্ছে যদি নেয়। আমি এদিকে চা করতে বসিয়ে দিলাম। সকাল সকাল যেহেতু উঠতে পারিনি, উঠেই আগে চাটা খেয়ে নিই, তারপরে অন্য কাজ করব। চাটা একটু গরম, শীতকাল না, একটু দুধ চা না হলে ঠিক জমে না। আমি যদি এবার লাল চা খাই, আমার বর আবার দুধ চা ছাড়া জমে না, কফি হলে তো আরোই ভালো হয়। সুন্দর করে গাঢ় করে দুধ চা দিয়ে বেডটি দিয়ে দেবো। নাইট ডিউটি করেছে, ঘুমাচ্ছে, ওর জন্য বললাম বেডটি দিয়ে দেবো। ঘুম থেকে ওঠেনি, চাটা দেখে মন ভরে যাবে আর সঙ্গে সঙ্গে উঠে যাবে ঘুম থেকে, নাহলে উঠতে অনেক দেরি হয়। আর এদিকে আমি একটু বসলাম জানালার ধারে, আওয়াজ নিশ্চয়ই পেলে। দেখো চা খেতে খেতে দেখছি মোটামুটি রাস্তাটা কমপ্লিট হওয়ার দিকে। আগের দিনই দেখানো দেখা দেখিয়েছি তোমাদের যে রাস্তার মধ্যে বালি, ইট, ওই যে যেগুলো রাস্তা করার যে টনচিপগুলো ওগুলো ফেলেছে, তাই আর সেগুলো আর সেদিন তো আর হয় না, কিছুদিন ফেলার পরেই তারপর রাস্তা করতে শুরু করেছে। রাস্তাটার অবস্থা না খুব খুব মানে অবস্থা খারাপই বলতে পারো। মানে এমন প্রশাসন ব্যবস্থা, মানে আমাদের ভারতে পশ্চিমবাংলার তো আর কী আর বলবো। মানে রাস্তা ওই ওই একরকম হলো, বেশি দিন যাবে না, কারণ পাশের ড্রেনগুলো তো করেনি, ড্রেনগুলো সেই কাঁচাই আছে। ড্রেনগুলো যদি আগে পাকাপোক্তভাবে করতো তাহলে রাস্তাটা অনেক দিন টিকে থাকতো, কারণ ওই ড্রেনের জল উপচে যাবে বর্ষার সময়, রাস্তা আর কতদিন ভালো থাকবে। যাই হোক, নাই মামার থেকে কানা মামা অনেক ভালো। তাই সংসারকে ভালো রাখতে গেলে এইসব চিন্তাভাবনা করলে হবে না, যতটা পারা যায় ততটা, কিন্তু বাইরেও তো বেরোতে হবে। সব কিছু সংসার মানে শুধু নিজের সংসারও তো দেখলে হবে না, আমাদের বাইরের দিকটাও তো দেখতে হবে। তাই বাইরের দিকে যখন আসে বলি, সেগুলো তো আর ওরা নোট করে না। যখন টিভি চ্যানেলে দেখানো হয়, যারা ভালো ভালো কথা বলছে সেগুলোই হয়, আর যেগুলো যেগুলো তোমার মানে খারাপ কথা বলা হয়, যেগুলো হয়নি সেগুলো প্রচার হয় না। কেন জানি না। কদিন আগে এসেছিলো মিউনিসিপ্যালিটি থেকে, কী কী অভিযোগ আছে, কী কী লাগবে জিজ্ঞাসা করা হলো। আমাদের বাড়ির সামনে আমরা যথারীতি বলেছিলাম, কিন্তু কোনো রকমের কোনো ওরা কাগজ করলো না, সেটা নাকি চ্যানেলে দেখানোও হয়নি যে চ্যানেল থেকে এসেছিলো।
যাই হোক, প্রশাসন যে মাথার উপর থাকবে সেই এরকম গণ্ডগোলটা করবে। তাদের মানে রাজা বলে না, হীরক রাজার দেশ, হীরক রাজার দেশে প্রজারা হচ্ছে কি আর বলবো, সেরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে এখন। আমি কোনো পার্টির হয়ে বলছি না, এখন পশ্চিমবাংলার অবস্থা সেই রকম, যে মাথায় উঠে বসবে তাকে মাথায় চড়িয়ে দিলেই অবস্থা খারাপ। আমি মনে করি যে প্রত্যেক পাঁচ বছর অন্তর না বদলের বদল দরকার, তবে কাজকর্মটা ভালো হবে। যাই হোক, আর পার্টি ফাটিতে গেলাম না, রান্নাবান্না করছি। নিজের সংসারকে ভালো রাখতে গেলে ভালোবাসতে হবে সংসারের মানুষকে। এই সকাল সকাল উঠে বর নিয়ে এসেছিলো পালং শাক। শীতের পালং শাক রান্না করতে বসে ভাবলাম একটু চিকেন আছে, চিকেনটা একটু মশলা মাখিয়ে রেখে দেবো। আমার সোনা যেহেতু ভাজাটা খেতে ভালোবাসে, অল্প একটু চিকেন মশলা মাখিয়ে রেখে, তন্দুর মশলা এনেছিলাম সেটাও মাখিয়ে দেবো, রাত্রেবেলা রুটির সাথে জমে যাবে, সেটাই প্রস্তুতি করছি। আর রান্না বান্না দেখালাম না, এদের দেখি আমি জামা কাপড় ধুয়ে রেখেছি, বাবা মেয়েতে মিলে আমার কাজ করে দিচ্ছে। ওর জন্য বললাম না, নিজের সংসারকে ভালো রাখতে গেলে ভালোবাসতে হয়। দুজনে মিলে নাকি আমাকে হেল্প করে দিচ্ছে। আমি ছাদে গিয়ে দেখছি এই কাণ্ড, বাবা মেয়েতে মিলে জামা কাপড় মেলছে। যাই হোক, রান্না বান্না সব কমপ্লিট করে ফেলেছি। পাবদা মাছের ঝোল আলু দিয়ে, আর তার সাথে পালং শাক, একদম শীতের দুপুরের গরম গরম এত সুন্দর খাবার। এই সুন্দর খাবার খেয়ে নিই তাহলে। আজকে একটু এই যে খাবারটা খাবো, আমার মেয়েও খাবে। মেয়ে মেয়ে তো একটু আগেই মানে স্কুল থেকে এসেছে, আমার খিদে পেয়েছে বলে আমি নিয়ে বসলাম। মেয়ে বললো আমি পরে খাবো, স্কুলে টিফিন টিফিন খেয়েছে না। তারপর মেয়েকে খাওয়াতে বসেছি, দেখছি রাস্তাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর লাগছে। এর উপরে একটুখানি সাদা বালি, নাহলে একটা রাস্তার যে কালো বালিটা দেয় না, একটুখানি দিলে আরও ভালো হতো। আর এই দিকে দেখো ব্যালকনি থেকে দেখছি এখনও হচ্ছে, মানে কিছুটা হয়েছে, এই পুরো পাড়াটার মধ্যেই হাফটা মতো হয়েছে, আমাদের যে এই রাস্তাটা হাফটা মতো হয়েছে। এবার এইটা কমপ্লিট হলেই মোটামুটি এই পুরো রাস্তাটা হয়ে যায়।